রাজ্যা মারামারি বালানা ভাইয়া, আঙ্গলগে কোনো পাঁচ নাই ভাইয়া, একদম খাই দিব ছয় কি ছয় বইরে দিব, ঠিক আছে? ও ভাই তাইলে দুইটা ডিম একটা পরোটা দেন, না কি কই দুইটা পরোটা একটা ডিম দেন। বিল তুমি দিবে নাকি? আর এটা কেমন হয়ে যায় না ছোট ভাই দেন।
নাস্তার পিছনে রাস্তা দাবি
কি রান্না করলেন যে হাফেলেন মুসরা মুসরা যাবেন আপনি দেন।
আরে এই যে মুসরা এই যে
মেট্রোর যেদিন উদ্বোধন হইলো, গেটটা যে খুললো, প্রথম দৌড়টাই তো আমি দিছি।
শালার প্রতি শুরুতে আমার হোগাটা মাথা দিছে।
দেখছেন এখন আসার খবর নাই, কত সময় ধরে ওয়েট করতেছে।
যে কোনো জায়গার মায়ের গেছি, হ্যাঁ সব সময় লেট করছে।
ভাই বড় নেবেন?
পরোটা টাকা পয়সা।
আরে ভাই খান, বিল আমি দিমু।
ও বিল তুমি দিবা? ভাই করেন তাহলে দুইটা ডিম একটা পরোটা, দুইটা পরোটা একটা ডিম দেন। বিল তুমি দিবে নাকি? আর এটা কেমন হয়ে যায় না ছোট ভাই দেন।
কেউ ভাই মান্দা মান্দা মারিয়ে লইছেন, কই দিতেছেন আপনারা?
ঘুরতে যাম ভাই, বন্ধু বান্ধব মিলে ঘুরতে যাম।
কারণ ভাই ফোন দিতেছি। হ্যালো, হ্যাঁ ওই কই তোরা? সকাল 6টা থেকে খাড়া রয়েছে, এখন তোকে খবর নাই, তাড়াতাড়ি আয়। মেজাজটা গরম করে দেয়। আইতাছে ভাই আইতাছে, এখনো বেলে নাস্তা খায়।
নাস্তা খায় আয়ো আজকা নাস্তার পিছনে রাস্তাটা দিব মনে রাখিস।
এবার কি করো বিলটা দিয়ে দিও, তুমি না কইছো বিল দিবা।
ভাই ভাই বিল কত হইছে?
140 টাকা।
হালার পুতে শুরুতে আমার হোগাটা মাইরা দিছে।
খবর হলে কোনো জায়গায় যাওয়া যেত না, তোরা যে বেগ জায়গায় দেরি করো।
আমার ঝাড়ি দে, ঝাড়ি তুমি দাও কে মিয়া? আমার কথা কও মিয়া। গাড়ি সেট কর, মাথার চোখ তুমি রেখে গাড়ি সেট কর, তোর ফোকায় মগায় দিম আজকা। মান্দার বলা গাড়ি সেট কর। হ্যাঁ কাকা, ঢাকা শহরের রাস্তা জামজম লাগলে থামে থাকবেন না, হাফের লাইন মুসরায় মুসরায় যাবেন গা, বুঝছেন?
কি রান্না করলেন যে হাফেলেন মুসরা মুসরা যাবেন আপনি দেন।
আরে এই যে মুসরা, এই যে মুসরা, কোনো টেনশন করে না, এই যে রকেটের আগে যামু গা, যেমনে ভাগ পাই এমনে ঢুকে যামু, দেরি নাই দেরি নাই।
আরে কাকা তো একের মাল, কাকা তো সেই গাড়ি চালায়। আরে চাচা টান টান টান।
আরে বেটা, তুই আমার মেট্রো রেল চেনাস? মেট্রো রেল যেদিন উদ্বোধন হইলো, গেটটা যে খুললো, প্রথম দৌড়টাই তো আমি দিছি।
কাকা, আপনি কি মেট্রো রেল এই প্রথম উঠলেন?
ধর, আমি রেগুলার যাতায়াত করি সকাল বিকাল দুইবার।
এই যে একটা চাপা মাইরা বললেন, তাহলে আধা ঘন্টা ধরে আপনি টিকিট কাউন্টার বেশি খুঁজেই পান না।
এখন সুন্দর একটা জায়গার মাঝে আইছি, এলাকাটা গুলাম বেশি একটু সুবিধা না, এনে গুলাম রংবাজ পোলাবান টোলাবানতে যার যার মোবাইল সাবধানে রাইস, আর গেলে গুলাম শিকার পারিস না, আবার কয়ে দিলাম।
আমরা কি দমফোন পোলা ভাই নাকি? আমরা এন ঘুরমু আর আঙ্গো মোবাইল চোবাইল ছাপাতে নিব, এমন কোন মায়ের পুত আছে? আপনি বুক খুলে এন ঘুরেন, আমি দেখতাছি।
দেখুন নে, ওকার ভিতরে কত তেল আছে। অবস্থা খারাপ। ও জায়গাটা কি সুন্দর, মাঝে মাঝে এই জায়গাটা প্রেমিকা নিয়ে আইতে হইব।
কট খাইলে বুঝবা।
এই সুধীর ভূত, তুই সব জায়গায় খালি নাক গলাস।
ও কাকা, জায়গাটা অস্থির, একটা টিকটক করে লই।
ওই বেশি দূরে যাইস না, সমস্যা আছে।
আমার হইব, আপনি আমার পাওয়ার সম্পর্কে জানেন না, দেখুন না কেডা কি কয়।
যা বাল ফাঁকনামি করো না, বুঝবা, যাও।
সেই রকম দেয়া যাইতাছে পুরা শাহরুখ খান। আমার চেহারার যে ভিউ ছাড়লে ফর you. তাজ্জা মারামারি বালানা ভাইয়া, আঙ্গলগে কোনো পাঁচ ভাইয়া, একদম খায় দিব, ছয় কি ছয় বইরে দিব, ঠিক আছে? আর মায়ের বাপ যেই ডায়লগ দিচ্ছি ফেসবুক কেমনি কাঁপবো।
মান্দার পোলা টিকটক ওয়াই সাইডা
না ভাই, ভাই কেডা আপনি? ভাই ভাই কি ছিল
দাঁড়া, টিকটকে ভরে উকা পাও। মান্দার পোলা কি আছে বাইর কর, নগদ নাইলে এখন তোরে আমি ওরা দিমু। তোর কি আছে বাইর কর, বাইর কর, কি আছে বাইর কর, তোরা এখন বাইর কর।
ভাই? ভাই কিচ্ছু নাই ভাই।
মান্দার পোলা টিকটকে ফরে উকালো, এখন তোর বিসি কাপাই দিমু আমি। কি কি আছে লগে বাইর কর।
এই খোলা স্যার, তার মায়ের বাপ চিনিস তুই আমি কেনা? একদম তোর মোবাইল লাগবো, এই লো তোর মোবাইল। আর কি লাগবো? টাকা লাগবো? তোর মায়ের বাপ আমরা ছোট লোক রে, আর মায়ের বাপ এই লোক টাকা। আমরা কি গাংতে ভাই সেই একদম মারলাম তোর মায়ের বাপ আমার চিনে।
আজকে ইনকামটা ভালোই হয়েছে, বললা একটু পাইছি।
নিজে গা আমি দিতে চাই না কাকা, জোর করে নিজে গা। আমি আমার এলাকার পাওয়ার দিয়েছি, এই পাওয়ার আমার ভিতরে বইরে দিছে।
বেশি বাল ফাটনা বেশি দাও, তাহলে কোনোদিন মানুষ বানাইতে পারলাম না গা। মন্দির বলে দালা
পাওয়ার তো পাওয়ার হালার ভিতরে যেন যাই হেন পাওয়ার দেয়।
আলজিয়ার মানুষকে
পাওয়ার তো পাওয়ার দিছে বইরা পাওয়ার
দিছে না, দিছে তো, এখন কিরম লাগে?
बघतोय रिक्षावाला ग वाट माझी बघतोय रिक्षावाला।
এই খালি যাইবো।
কই যাইবেন?
ব্যাটারি গল্লি।
ব্যাটারি গুলি এটা কোনো?
ওই যে মমিনা জামদানি আছে না, ওটা থেকে 10-20 হাত দূরে।
উড়েন ভাই, চাবিটা দেন তো। ওই মিয়া রিক্সা চালাই আমি, চাবি আপনি তো থাকবো। গানটা গুঞ্জা খাইছেন? চাবি এই যে চাবি। বাইক নেশাবানি করেন?
এই মিয়া জান তো।
ভাই দইরা বয়েন, ঠিক আছে? ধরেন না, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ধরে বয়েন, যে কোনো সময় পড়ে যেতে পারেন। তবে নামেন, আপনার জায়গা মতো আয় পড়ছি, বারো দেন।
ওই মিয়া আমি তো আরো সামনে যামু ব্যাটারি গল্লি।
তো আপনি ব্যাটারি গুলি যান, আপনি আমার লোকে কত হয়েছে মুমেনা জামদানি তো 20 হাত সামনে, এই যে 20 হাত সামনে আনে। আল্লাহ বাপ আপনি একটা যান বাবা, আপনার লোকে যে 2 ঘন্টা কইছে 2 টাকা দেন।
পাগল ছাগল।
আপনি তো কইছেন মিয়া মুমেনা জামদানি তো 20 হাত সামনে, আমি তো 20 হাত সামনে এনে দিছি। আমি কি অতিরিক্ত তো বেশি আপনার লড়ামুনি? আমি কি সরকারি মাল?